সময়ের সাথে সাথে সব কিছুই বদলে যায়। এক সময় আমরা কারো দায়িত্বে ছিলাম, এখন আমরা কারো দায়িত্ব নিয়েছি। হ্যাঁ, আমি কাজল, ব্লগ বাই কাজলের নতুন একটি ব্লগে বড়দের প্রণাম জানাই আর ছোটদের স্নেহভরা ভালোবাসা। আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। এক সময় জানেন, আমরা যখন ছোট ছিলাম সবারই, তখন আমাদের মা বাবা আমাদের দায়িত্ব নেয়, গুরুজনরা আমাদের সমস্ত দায়িত্ব নেয়, ভালো মন্দ দেখার, আমাদের বড় করে তোলার, আমাদের কোনটা ঠিক কোনটা ভুল সেই পথে পরিচালিত করার সব কিছু দায়িত্ব নেয়, নিয়ে আমাদের বড় করে তোলে। কী করে যে সময়গুলো পেরিয়ে যায় আমরা একটুও বুঝতে পারি না। তখন মা বাবার কথাগুলো মনে হয় কোনো মন্ত্রের মতো, এগুলো যে কঠিন বাস্তব তখন আমাদের বোঝার ক্ষমতা হয় না। ওই সময় গণ্ডি পেরিয়ে আমরা আবার একটা সময় মা বাবা হয়ে উঠি। সেই আমাদের বাবা মা যে ভূমিকা পালন করেছিল আমাদেরকেও সেই ভূমিকাই পালন করতে হয়। তখন বুঝে উঠি যে মা বাবার বা গুরুজনদের বলা কথাগুলো কতটা সত্য ছিল। এক সময় জানেন, পড়তে না বসলে বাবা মা বকা দিত, পড়তে বস বলে, টিভি দেখলেও বকা দিত। কিন্তু তখন বুঝতাম না যে কেন বকা দিচ্ছে, তখন খারাপ লাগতো আমাদের বাবা মা বকে। খাবার না খেলে মা বলতো খেয়ে নে, অনেক কষ্ট করে রান্না করে মা, তখন বুঝতাম না, তখন ভাবতাম ঠিক মতো খাবার হয়নি খাবো না। এখন বুঝি যখন সন্তান না খেতে চায়। একটা সময় আমরা যেমন কারো দায়িত্বে ছিলাম না, এখন যখন আমরা কারো দায়িত্ব নিয়েছি তখন বুঝি যে দায়িত্ব নেওয়াটা কতটা গুরুত্বপূর্ণ। কারো দায়িত্ব নেওয়া বা অভিভাবক হয়ে ওঠা খুব সহজ ব্যাপার না। অভিভাবক কেন, যে কোনো গুরুজনই একজন ছোটোর প্রতি যে দায়িত্ব পালন করে সেটা খুব সহজ ব্যাপার নয়। একটা সন্তানকে সঠিক পথে পরিচালিত করা, তার সব কিছু দেখভাল করা, তার ভবিষ্যৎ সম্পর্কে সব কিছু নির্ধারণ করা খুবই কষ্টকর। তাই দায়িত্ববোধ জিনিসটা বড়ই কষ্টের, তা এখন আমি বুঝতে পারি। এক সময় যখন জানেন বন্ধুরা বাপের বাড়িতে ছিলাম, কোনোই দায়িত্ব ছিল না। যেমন সব মেয়েদেরই হয়, খাও দাও ঘুমো আর নিজের মতো বিন্দাস থাকো। আর মাকে দেখতাম সারাদিন কাজ করে যাচ্ছে, তখন বুঝতাম না, বুঝতাম আমার মাই হয়তো এরকম করছে, আমার জীবনে যে একটা সময় এই দিনটা আসবে সেই সময় বুঝতাম না। তখন জানেন দুপুরবেলা ঘুমোতে চাইতাম না, দৌড়তে করে বেড়াতাম। মা বলতো, আমি যদি একটু টাইম পাই আমি ঘুমিয়ে যাব, তোরা এত হাতে টাইম থাকতেও তোরা ঘুমোস না। তখন বুঝতাম মা এগুলো আমাদের ভয় দেখানোর জন্য বলছে। এখন বুঝি বন্ধুরা, যখন হাতে একটু সময় থাকে না, হাই উঠে যায়, ক্লান্ত হয়ে যায়, কিন্তু টাইম নেই ঘুমোনোর, তখন বুঝি যে মায়ের কথাগুলো কতটা সত্য ছিল।
কোনো জিনিস যখন পছন্দ হতো না, দুমদাম ছুঁড়ে ফেলে দিতাম। মা তখন বলতো, বাবা এগুলো কত কষ্ট করে এনেছে জানিস? তখন তো বুঝতাম না, তখন ভাবতাম সব বাবাই তো এনে দেয়। এখন বুঝি যে সত্যি কতটা দায়িত্বশীল হতে হয় একজন বাবাকে। সত্যি বন্ধুরা, এখন ভাবলে না খুব অবাক লাগে। শুধু যে আমরা সন্তানের দায়িত্ব পালন করি তা নয়, দেখবেন একটা সময় আমরা আবার আমাদের বৃদ্ধ পিতামাতা, যারা এক সময় আমাদের দায়িত্ব পালন করেছিল, তাদেরও দায়িত্ব পালন করতে হয়। তখন ওনারা আমাদের কাছে সন্তান সম হয়ে ওঠে। কিন্তু এই ব্যাপারে একটা বেশ খটকা লাগে, অনেক সন্তানই তাদের এই অভিভাবকদের, মানে যখন তারা সন্তান সম হয়ে ওঠে, দায়িত্ব এড়িয়ে যায়। কেন বুঝি না। এক সময় যারা আমাদের দায়িত্ব পালন করতে তাদের জীবনের সমস্ত কিছু সুখ ত্যাগ করেছিল, আমরা তাদের জন্য একটু দায়িত্ব কি পালন করতে পারি না? মাঝে মাঝে খুব অবাক লাগে যখন শুনি কোনো পিতামাতাকে তার সন্তান বৃদ্ধাশ্রমে রেখে এসেছে। হ্যাঁ, অনেক সময় হয়তো পরিস্থিতির চাপে হয়, কারণ অনেক ছেলে মেয়ে হয়তো বাইরে জব করে, সেখানে বাবা মা যেতে চায় না বা তাদের সেখানে সেরকম পরিবেশে মানিয়ে নিতে পারে না, তখন ঠিক আছে। কিন্তু বাবা মা যখন সন্তানের কাছাকাছি থাকার সুযোগ থাকে, তারপরও সেই সন্তান সেই পিতামাতার দায়িত্ববোধ পালন করে না, তখন না এগুলো শুনলে খুব অবাক লাগে, সত্যি কী রে দুনিয়া। এখন যেমন আমি আমার সন্তানের দায়িত্ব পালন করছি, একদিন হয়তো আমার সন্তানও আমার দায়িত্ব পালন করবে, এটা আমি ভাবতে থাকি। জানি না সেটা সন্তানের ওপরই নির্ভর করবে, সময় পরিস্থিতি সব কিছুর ওপর নির্ভর করবে। সত্যি দায়িত্ববোধ জিনিসটা অদ্ভুত। আমরা আমাদের সন্তানের দায়িত্ব ঝেড়ে ফেলে দিতে পারি না, কিন্তু আমাদের সন্তানরা এত আধুনিক হয়ে ওঠে যে পিতামাতার দায়িত্ব ঝেড়ে ফেলে দিতে কোনো দ্বিধাবোধই করে না। মাঝে মাঝে জানেন বাবা মার জন্য মন খারাপ করে, কিছুই করতে পারি না, কারণ আমি তো অর্থনৈতিক দিক থেকে স্বাবলম্বী নয়। তবে যেটুকু করি মনে হয় বাবা মার যেটুকু পারি শখের জিনিস, সেগুলো যদি একটু করতে পারি খুব ভালো লাগে জানেন তো। তাছাড়াও মনে হয় যখন মায়ের কাছে যাই একটু হলেও যদি মাকে হেল্প করতে পারি, এইটুকুই করি আর কি, যতটুকু পারি দায়িত্ব পালন করতে চাই। যেমন আমার সন্তানও আমার কাছে, আমার বাবা মাও এখন বৃদ্ধ হয়েছে, ওনারাও ঠিক সেরকম। আর সবাইকে একটা কথাই বলবো, তোমার সন্তানও যেমন না, বাবা মাও সেরকম। বাবা মা পুরানো বৃদ্ধ হয়ে গেছে বলে ঝেড়ে ফেলে দিও না বন্ধুরা।
আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার পাশে যদি দাঁড়াতে চান তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ বন্ধুরা, লাইক দিতে ভুলবেন না। আপনার একটা লাইক হয়তো আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। কমেন্ট করে জানাতেও ভুলবেন না আমার কোথায় ভুল ত্রুটি হচ্ছে কি না। আর আপনারা সবাই শারীরিক আর মানসিক দিক থেকে সুস্থ থাকবেন, এটুকু আমি কামনা করি। তো আজকের মতো বাই বাই বন্ধুরা। আমার সোনার দায়িত্ব পালন করতে আমি ওকে আজকে স্কুল থেকে নিয়ে চলে এলাম। আর এই যে বসন্তকালে না এখানে ব্যাঙ্গালোর এত সুন্দর ফুল ফোটে যে খুব ভালো লাগে, তাই আপনাদের সাথে শেয়ারও করলাম। তো আজকের মতো বিদায় বন্ধুরা, দেখাবে।